হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা অনেক ভালো আছি, কারণ আজকে আমাদের এবং আমার ছেলের সবার অনেক আনন্দের দিন। আমার ছেলে নাটোর বয়েজ স্কুলে লটারিতে চান্স পেয়েছে। আজকে স্কুলে যাচ্ছি, ভর্তি আগে সম্পূর্ণ হয়ে গেছে। আজকে বই দেওয়ার কথা, দেখি বই দেয় নাকি। আমরা স্কুলে চলে আসছি। আজকে স্কুলে অনেক ভিড় ছিল, কারণ যেহেতু প্রথম দিন, সবার বাচ্চা কাচ্চার বাবা মা অভিভাবকরা চলে আসছে। আমরা স্কুলে ঢুকলাম, ঢুকে স্কুলটা আসলে আগে পরিদর্শন করলাম। যেহেতু আমার ছেলে এখানে পড়বে, স্কুলটা ভালোভাবে ঘুরে দেখান ভালো। আর প্রত্যেকটা বাবা মার স্বপ্নই থাকে যে সরকারি স্কুলে চান্স পাওয়া। যেহেতু এখানে চান্স পেলে অন্তত অভিভাবকরা নিশ্চিন্তে থাকে যে এসএসসি পর্যন্ত কোনো টেনশন তাদের থাকে না। আমরাও তাই তেমনই। আর যেহেতু বয়েজ স্কুল, একটা অন্যরকম সুনাম আছে স্কুলের, সবারই মন চায় বাচ্চা কাচ্চা এখানে পড়ুক। মা ছেলে বসে গেছে ক্লাসে, একটু পরে অ্যাসেম্বলির জন্য টিচার ডাক দিবে।
শপথ বাক্য পাঠের সময় যেন কারো শরীরের সাথে হাত স্পর্শ না করে।
ওখানে থাক, সমস্যা নেই।
দাঁড়াও। সমাবেশ সাবধান হবে, সাবধান।
দেশের একতা ও বজায় রাখিবার জন্য সচেষ্ট থাকিব। অন্যায় ও দুর্নীতি করব না। অন্যায়
চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও মা আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে।
অ্যাসেম্বলি শেষ, নতুন বাচ্চাদের স্যাররা বরণ করে নিচ্ছে রজনীগন্ধা ফুল দিয়ে। এই উদ্যোগটা আমার কাছে অনেক ভালো লাগলো, কারণ এতে বাচ্চারা অনেক অনুপ্রাণিত হবে। স্যারদেরকে অনেক ধন্যবাদ। আসো আসো, তোমাকে শুভেচ্ছা। কেমন লাগলো? ভালো? হ্যাঁ, চলো চলো।
যাও সোনা বাবা, তোমাদের যে শ্রেণীকক্ষ ঘোষণা করা হয়েছে সেখানে চলে যাও।
ওই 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 ক্লাসেও চলে যাও।
কেমন লাগলো? ভালো।
কেমন লাগলো? ভালো।
কেমন লাগলো? ভালো। ভালো লাগছে।
সবাই আমার বাচ্চার জন্য দোয়া করবেন, সে যেন ভবিষ্যতে ভালো মানুষ হিসাবে বড় হয়। চলো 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 চলো।
কেমন লাগতেছে?
ভালো।
কটা বই দিছে?
হলো 6টায়।
আর ওটা ফুল। তাহলে কালকে থেকে স্কুল শুরু, তাহলে খুব খুশি তুই?
সবাইকে শুভেচ্ছা, আমার জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।